কাপড়ের মতো রাজকীয় পর্দা, এই পর্দাটা কিন্তু বর্তমানে রাজ্য কাঁপাইতেছে, ভাইরাল একটা পর্দা।
এটা
এটা কিন্তু অরিজিনাল কোরিয়ানটা। এটার মধ্যে আবার একটা আছে মাস্টার কপি, যেটা কাপড় পাতলা।
2 in 1 design, চাইলে কাস্টমার অনুসারে ইউজ করতে পারবে।
জি, ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার। দেখেন ব্যাক সাইডটাতে কিন্তু কত সুন্দর ফুয়েল করা, 100% ব্ল্যাক আউট, সরাসরি সূর্যের আলো পড়লে ভিতরে আলো পাস করবে না।
হ্যাঁ,
আবার দেখবেন এটার মাস্টার কপি একটা আছে অ্যাভেলেবেল, অন্য সব জায়গাতে বিক্রি করতেছে, কাপড় পাতলা, ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে। আমাদের ডিজাইনগুলো চুল পরিমাণ কালার ববিনের সমস্যা হলে এক্সচেঞ্জ করে নতুনটা নিতে পারবে।
Cash on delivery.
জি, এক পিস থেকে 1000 পিস নিলেও এক টাকা অগ্রিম করতে হবে না, কারণ অনলাইনে অর্ডার করলে অনেক সময় এক কালার বদলে আরেক কালার দিয়ে দেয়, কিন্তু কোম্পানি কখনো দুই নাম্বারই করে না। আলিফ পর্দা গেলে একটা ব্র্যান্ড, যার কারণে আমাদের এখানে অর্ডার করলে অরিজিনাল প্রোডাক্ট পাবে, ক্যাশ অন ডেলিভারি। 5 লাখ টাকার পর্দা নিলেও এক টাকা অ্যাডভান্স করতে হবে না, পার্সেল হাতে পাওয়ার পর টাকা পেড করতে পারবে।
নেক্সট
নেক্সট ডিজাইনটা কিন্তু বেলভেটের ভিতরে খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, এটাও কিন্তু 2 in 1 part. দেখেন কত সুন্দর, 100% ব্ল্যাক আউট, অনেক ওয়েটফুল পর্দা, মাত্র 3500।
এটা কি 100% ব্ল্যাক আউট? 3500 টাকা,
এখানে কিন্তু আরো ডিজাইন আছে, দেখেন কফির ভিতরে মাত্র 1650, সিলভারের ভিতরে একটা ডিজাইন আছে মাত্র 2050।
1650 টাকা, 2050 টাকা,
ললি পাইপের ভিতরে দেখেন খুবই গর্জিয়াস একটা ভার্সন, যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি 2800 থেকে 3000 টাকা নিবে, আমরা দিচ্ছি মাত্র 2450। পাতা ডিজাইনের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন।
2450।
এগুলো দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করে বডির সাথে মিলিয়ে তৈরি করা, আর এগুলো কিন্তু কটন বডির ভিতরে, যার কারণে লং টাইম ইউজ করা যাবে এবং ওয়াশ করার জন্য পারফেক্ট।
কেমন আছো?
মাত্র 2400।
হ্যাঁ, 2450।
Love marriage one version golden colour, ভালোবাসা পরিপূর্ণতা কিন্তু ফ্রি আনে লাভ ম্যারেজ পর্দাটা। রুমে যখন ইউজ করা ঝুলানো থাকে তখন পর্দাটার দিকে এক নজর পড়লে কিন্তু ভালোবাসা পরিপূর্ণতা ফিরে যায়।
এটা কি দুইটা কালার আছে এখান?
জি, ওইখানে দুইটা কালার, এই একটা কালার, টোটাল তিনটা কালার। কিন্তু এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান কাপড়। এই দেখেন ব্যাক সাইডে দেখেন মোটা কাপড়। আবার মার্কেটে একটা আছে যেটা চাইনিজ কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটিফুল না।
শপে অ্যাড্রেসটা
এটা রেট পড়বে মাত্র 2450।
আপনাদের?
আমাদের অ্যাড্রেসটা হলো খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। খিলগাঁও তালতলা মার্কেটে এসে 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার দুইটা বিল্ডিং এর পরে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।